ব্যালেন্স টিম, দলে ভারসাম্য না থাকলে কত দূর এগোনো যায়? আসলে এগোনোর উপায় থাকে তো? সেক্ষেত্রে বলতে গেলে এবারে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের টিম একেবারে পারফেক্ট। অবশ্য কিছু জায়গায় খামতিও আছে, তবে স্ট্রং আর উইক মিলিয়ে তারপরেই তো তৈরি হবে 15 জনের স্কোয়াড। এখানেই ভারতীয় দলের মতো দলে 15 জন সিলেকশন করা খুবই মুশকিল। কাকে রেখে কাকে নেবে, যাকে বাদ দেবে তাকেই মনে হবে দলের উপযুক্ত প্লেয়ার বাদ গেছে। তার মধ্যেও ভালো মন্দের বিচার থাকবেই, সাথে ইনজুরি তো একটা বড় ব্যাধি প্লেয়ারদের। আর এই ব্যাধির শিকারেই ভারতীয় টিম বোলিং বিভাগে 100% সেরা বোলার সিলেক্ট করে এগোতে পারছে না, কারণ দুই সেরা বোলারের কখনো জাসপ্রীত সিং বুমরা ইনজুরি, আবার কখনো মোহাম্মদ শামি। দুইজন বোলার শতভাগ ফিট থেকে বহুদিন একসাথে কোনো ম্যাচ খেলতে না। এবার চলুন দল কেমন হলো একটু দেখে নেওয়া যাক। প্রথমেই ব্যাটিং অর্ডার। এখানে ভারতীয় টিম পারফেক্ট, কারণ যুগে যুগে ভারতীয় দলে বিশাল বড় বড় রথী মহারথীদের আগমন ঘটেছে, আর সেই মহারথী দুইজন বর্তমান দলের হয়ে ব্যাট হাতে নামবে, একজন রোহিত শর্মা আর অপরজন বিরাট কোহলি। ওপেনে রোহিতের সাথে থাকছেন শুভমান গিল, এনার হাতে সহ অধিনায়কের দায়িত্বটাও রয়েছে। মিডিল অর্ডারে খেলার জন্য শ্রেয়াস আয়ার খুব ভালো একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান। উইকেট কিপার সাথে ব্যাটসম্যান দুইজনের নাম, আর এই দুইজনও ভারতীয় ক্রিকেটের বর্তমান সেরা দুই স্তম্ভ, কে এল রাহুল এবং ঋষভ পন্থ। কাকে বসিয়ে কাকে খেলায় নাকি দুজনকেই নামায় তার দেখা সময়ের অপেক্ষা। তবে যেই খেলুক ভালো খেলবে আশা করা যায়। এইবার আসা যাক অলরাউন্ডার। কপিল দেব পরবর্তী ভারতীয় দলে নির্ভরযোগ্য অলরাউন্ডার অনেকেই এসেছেন আর চলে গেছেন, তবে বর্তমান দলে একের পর এক এক একজন জেমস বা রত্ন। আসলে ভারতীয় ক্রিকেট বোর্ড জানে কীভাবে ভালো প্লেয়ার তৈরি করে নিতে হয়। প্লেয়ার তৈরি করে নেওয়ার জন্য একেবারে পারফেক্ট ভারতীয় ক্রিকেট বর্তমানে। তাই তো হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজার পাশাপাশি অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দরকে তৈরি করে নিয়েছে, যার ফলে অলরাউন্ডারে কোনো রকম দুর্বল জায়গা পাওয়া যাচ্ছে না। এইবার আসা যাক স্পিনার। এখানে কুলদীপ যাদবের সাথে নতুন উদীয়মান বোলার বরুণ চক্রবর্তীকে সিলেক্ট করে এক চমক দেখিয়ে দিয়েছে ক্রিকেট বোর্ড। এখন দেখার গ্রাউন্ডে কতটা চমক দিতে পারে এই স্পিনাররা। এইবার আসা যাক ফাস্ট বোলার। ফাস্ট বোলার এখানে একটু উইক পয়েন্ট রয়েছে, কারণ জাসপ্রীত বুমরা নেই, সাথে অ্যাগ্রেসিভ বোলার যে মোহাম্মদ সিরাজ, উনিও কিন্তু রিজার্ভ বেঞ্চে ওনাকে রাখা হয়েছে। তা সত্ত্বেও বলা যায় যে ফাস্ট বোলার হিসাবে এখানে মোহাম্মদ শামি এবং অর্শদীপ সিং, সাথে হর্ষিত রানা, তিনজনে খুব ভালো মানের বোলার। যদিও হর্ষিত রানা সম্পূর্ণ নতুন, তবে বলের ধাঁচে খুবই ভালো বোলার।
অর্শদীপ সিং তো বর্তমানে টি-20 এর সেরা বোলার, আর মোহাম্মদ শামি তো আগুন ঝরানো বোলার। বোলার পারফেক্ট মনে না হলেও ঠিকঠাকই আছে। এবার ফাস্ট বোলার এখানে একটু ধরে নেওয়া যাক যে ভালোই হয়েছে। এছাড়াও রিজার্ভ বেঞ্চে আছে যশস্বী জয়সওয়াল এবং শিবম দুবে, সাথে রয়েছেন মোহাম্মদ সিরাজ। এখন দেখার এই 15 জনের স্কোয়াড থেকে কাকে সেরা 11-তে বাছাই করে নিয়ে আসে। আপনার মতে সেরা একাদশ কি হতে পারে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। Okay, thank you for watching my video.